তারা যে চাঁদাবাজি করে, আ- আপনার কোথাও কোনো মানে কোনো ডকুমেন্টস আছে? আর
ডকুমেন্টস আমাদের হর হামেশা দেখতেছি দেখতেছি জায়গায় জায়গায়, এই তো কি আর বলবো। শুনি
চাঁদাবাজি করে চলতে শুনতে আছেন?
শুনি জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে, এসব দেখে আমাকে পরিচিতই তো অনেকেই করতেছে, দেখলাম। আদমজি শুনলাম চাঁদাবাজি করে কিছু লোক।
আপনার নাম কি?
আরজু আমার নাম, আরজু।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে মানে এই যে চাঁদাবাজি এখন সব জায়গাতে লুটপাট।
হ্যাঁ, সব লুটপাট নাই, লুটপাট নাই, গোপনে চাঁদাবাজি হয় আর কি।
আচ্ছা, লুটপাট কারা করে?
এই যে আমাকে বান্দুরা লাইনে যে নবগঞ্জ বান্দুরা লাইনে যে বাসটা চলতো, এন মল্লিক, ওর আগে ভাড়া ছিল একশো টাকা, পরে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যাওয়ার পরে আশি টাকা হইলো, আবার শুরু হয়ে গেছে একশো টাকা। কারণ কি, বিএনপির নেতারা না কোন নেতারা, কোন নেতারা এখন চাঁদা খাইতে পারে, তার সেই নেতারাই এখন চাঁদা খায় আবার একশো টাকা ভাড়া হয়ে গেছে। তাহলে এর মানে কি?
একশো টাকা বাড়া হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এর মানে কি যে এখানে টোল আসলে আগে, এখানে টোল নাই,
কি টোল নাই?
টোল নাই। ওই যে আমাকে ব্রিজে আগে টোল ছিল, এখন সেই টোল নাই।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আর কি বলবো, চাঁদাবাজি। এখন দেশটাকে যদি শান্তি মতো চালাইতে হয়, দেশের মানুষদের ভালো হইতে হবে। এখন মানুষগুলি এত খারাপ, বাংলাদেশের মানুষ, যে মানুষগুলি এখন ইউনূস, ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাইতেছে, যদি শান্তিপ্রিয় মানুষ হইতো বাংলাদেশের মানুষগুলি ভালো হইতো, তাহলে আজকাল এই সব নানান ধরনের গ্যাঞ্জাম হইতো না দেশটায়, বুঝছেন? যদি আমাদের দেশে এখন এই সব চাঁদাবাজ দূর হইতো এবং মানুষগুলি ভালো হইতো, তাহলে এখন দেশ ভালো মতোই চলতো, বুঝছেন? কারণ আমাদের
এখন আগের চেয়ে মানে ওই আওয়ামী লীগ সরকারের আমলে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
আওয়ামী লীগ ভালো ছিল, অনেক ভালো ছিল।
না না আওয়ামী লীগের আমলে ভালো থাকে কেমনে?
এখন কেমন আছেন?
মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো না, এখন তো সবাই স্বাধীনভাবে কথা বলতে পারে। এখন দেশের সবজির দাম একটু বেশি গেছে, কারণ বন্যা গেছে, অতিবৃষ্টির কারণে সবজির দামটা একটু বেশি। তারপরে আমরা বাঙালি এক কেজি সবজিতে বিশ টাকা লাভ না করলে বিক্রি করি না, এই হলো সমস্যা। আমরা বাঙালি, হ্যাঁ, এখনও একটু হালকা কমছে, কিন্তু এই কমা কমা না, আরও কমতে হবে।
এখন পণ্যের দাম বাড়
কিন্তু আমরা আমরাই খারাপ, আমরা খারাপ দেখাই শেখ হাসিনার মতো স্বৈরা শাসক আমাদের গাড়ি চড়ে বসছিল। আমরা যদি ভালো হইতাম তাহলে সেনাবাহিনী শেখ হাসিনার মতো স্বৈরা শাসক আমাদের ঘাড়ে বসতে পারতো না, বুঝছেন?
অনেক ক্ষতি হয়েছে ওই আমলে, অনেক অনেক ক্ষতি হয়েছে।
তা তো অবশ্যই ক্ষতি হয়েছে, এটা দেশ ও জাতির ক্ষতি হয়েছে, এটা আর বইলে কোনো ইয়ে আছে না।
বাংলাদেশে উন্নয়নের নামে কি হয়েছে?
বাংলাদেশে উন্নয়নের নামে খালি দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, এই এইটাই।
বিদেশে পাচার।
আর
আচ্ছা, আপনি যে মানে তো সব খবরই রাখেন, মানে কে দুর্নীতি করে, কারা চাঁদাবাজি করে, কারা লুট করে।
আমরা তো দেখি আর শুনি, এদিকে ফেসবুকে দেখা যায়, তারপরে ইউটিউবে দেখা যায়, তারপরে আমাদের এলাকার দোহার নবাবগঞ্জ থানায়।
আপনি কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানে বর্তমানে কিরকম ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, আমি কোনো ক্ষতিগ্রস্ত না, কিন্তু দেশ ভালো চলতেছে এখন। কিন্তু এই দেশটাকে ভালো চালাইতে হলে মানুষদের ভালো হইতে হবে, আমাদের বাংলাদেশের বাংলাদেশের মানুষদের ভালো হইতে হবে। তারপরে এই সরকারের কিছু অথর্ব ওই কি আছে, উপদেষ্টা আছে, এদেরকে চেঞ্জ করে যারা শক্তিশালী ইয়াং জেনারেশনকে এই জায়গায় ভর্তি করতে হবে, তাহলে সে দেশটা সুন্দরভাবে চলবে। এই অথর্বদের সরাইয়ে দিয়ে ইয়াং জেনারেশনকে নিয়ে আসতে হবে এই জায়গায়।
আমি সাংবাদিক জবা, বাংলা টিভি।